অনুষ্ঠানের পরে কে কী দিল সেটা দেখা একটু কিন্তু আগ্রহ থেকেই যায়, তাই সেইগুলো নিয়ে বসে পড়েছে মা। বন্ধুরা আবার চলে এসেছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আমি কিন্তু বসে পড়েছি। আর এই যে দেখছো সি গ্রিন কালারের যে শাড়িটা যে মেয়ে আমি দিয়েছি, আর এই যে সবুজ লাল দেখছো যে জামদানিটা, এটা হচ্ছে প্রীতি দিদিরা দিয়েছে, মানে দুই দিদি মামার মেয়েরা মিলে দিয়েছে।
তুলে
তা আর মা দেখো এই সুতি শাড়িগুলো পেয়েছে, যেহেতু বেশি লোক বলেনি তবুও মোটামুটি যে কয়জন বলেছিল তারা নিয়ে এসেছিলো। আর এই যে সুতির শাড়ি পেয়েছে, এই কটাই শাড়ি, আর ওই যে বাবা গেঞ্জি পেয়েছে, এগুলো ছাড়া আর বাইরে কি। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও, তোমরা এর আগে যেটা দেখলে সেটা হচ্ছে শনিবারের ভিডিও, মানে করে রেখেছিলাম ওইটুকু। আর তারপর হচ্ছে রবিবারে বিকালবেলায় যে ভাই আমাকে দিয়ে আসছে বাড়ি, তোমাদের দাদাও যাবে, তোমাদের দাদা যাবে পরে আর কি সাইকেলের পিছনে, আমি তো গাড়িতে যাবো ওর জন্য।
চলে আসলাম বাড়িতে। দেখো দেখতেই পাচ্ছ আমার বাড়ি, আমি নিজের জায়গায় চলে আসলাম। তা বিকালবেলা মানে সন্ধ্যেবেলা আবার বেরোতে হবে, ওর জন্য আর চেঞ্জ করবো না, আর এখনও অনেকটা বেলা আছে, মেয়ের আঁকা আছে, ওর জন্য এঁকে আসবে, তারপর আবার বেরোবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঘড়িতে বাজে এখন 7:25, এই দেখো। আর এখন বেরোচ্ছি হচ্ছে কিছু কেনাকাটা করতে যাবো। এই যে মেয়ে, কেনাকাটা করতে যাবো, মানে মেয়ের কিছু জিনিস কিনতে হবে, আমারও কিছু কিনতে হবে। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে।
যাই হোক বন্ধুরা, রাস্তায় বেরিয়ে ভিডিও করার কোনো পরিস্থিতি নেই, কারণ এত ভিড় এত ভিড়, মানে মনে হচ্ছে যে আজকে যেহেতু রবিবারের বাজার প্রচুর ভিড় হয়েছে আজকে। মানে রাস্তা দিয়ে ভিডিও করব কি, মানে সাইকেল নিয়ে ধরবো নাকি ভিডিও করবো বুঝতেই পারছি, মানে এতটাই ভিড় হয়েছে। পুজোর বাজার কিন্তু মনে হচ্ছে আজকে পুজোর বাজার। তাই আমি দোকানটায় এসেছিলাম, দোকানে এসে একটা লেগিংস নিতে এসেছি, তাই এসে জামাগুলো একটু ভালো লাগলো, ওর জন্য তোমাদের সাথে একটু জামাগুলো শেয়ার করলাম।
বাড়িতে চলে এসেছে, অনেকক্ষণ হয়েছে এসে চেঞ্জ করে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাত করবো, শুধু আলু সিদ্ধ ভাত করব, আর এখন আর কিছু করব না, কারণ প্রচণ্ড তোমার হচ্ছে গিয়ে মানে গরম লাগছে। আর তারপর হচ্ছে বাড়ি থেকে এসেছি, কিছু বাজার করা হয়নি, তাই এখন ভাবছি শুধু আলু সিদ্ধ ভাত করবো, আর কিছু করবো না। আর বাইরে বেরিয়েছি একটু ভিডিও করার, মানে এত ভিড় রাস্তা সে বলার বাইরে, মানে পুজোর বাজার আজকে দেখেই মনে হচ্ছে, আর রবিবার আর প্লাস হচ্ছে পুজোর বাজার মনে হচ্ছে। বাইরে এত ভিড়, মানে মোটামুটি আমি ভিডিও বলতে গেলে করতে পারিনি, ক্যামেরাটা ধরবো এত ভিড়ের মধ্যে সাইকেল ধরবো না ক্যামেরা করবো, ওর জন্য করতে পারিনি, রাগ করো না। তা কেনার মধ্যে কি কিনেছি তোমাদের বলবো ওখানে। মেয়ের মেয়েরই জিনিস বলতে গেলে কিনেছি, চটি একটা কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো ওখানে। তাই যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তা বাড়ি এসে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু বাড়ি থেকে এসেছি, মানে সবজি টবজি তো আনা হয়নি, আর বাজার ভাবছিলাম স্টেশন থেকে আনবো, কিন্তু এত ভিড়, মানে জামা কাপড় নেব যে দোকানেই যাচ্ছি সেই দোকানে ভিড়, আর বাজার করতে আর পারিনি। তা ও বললো পরে বাড়ি থেকে সবজিওয়ালা আসলে নিয়ে নিও, আর যা আছে তাই এখন চলো বাড়ি গিয়ে রাঁধবে। তা আমি বললাম শুধুমাত্র থাকার মধ্যে আলুই আছে, তো বলছে তাই চলো আলু সিদ্ধ ভাতই করো, কারণ এই কদিন মশলাপাতি খাওয়া হয়েছে, কারণ বাড়িতে অনুষ্ঠান ছিল, মশলাপাতি খাওয়া হয়েছে, আজকে নয় সিদ্ধ রাত্রের মতো, তো সকালে কিছু একটা এনে নিও। তা আমি ওর জন্য আর কি আনার মধ্যে আলুটা ছিল, তার লঙ্কাটা ছিল না, লঙ্কাটা নিয়ে এসেছি, আর কিছু আনিনি, কারণ এত ভিড় রাস্তায়, সাইকেল দাঁড় করিয়ে যে সবজি নেবো সেই পরিস্থিতিও নেই, তা ওর জন্যে আর নিইনি। আমি বললাম চলো বাড়িতে, বাড়িতে তো সবজিওয়ালা আসেই, তা ওখান থেকেই সবজি নিয়ে নেব। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকেও এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদের একটু ভালোবাসা দিলে আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তা যাই হোক, আমি দেখতেই তো পেলে যে আলু সিদ্ধ, আর আলু সিদ্ধ যতই গরম পড়ুক আমার কিন্তু আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে, মানে আগে খেতাম না, এখন মোটামুটি ভালো লাগে আর কি। একটু তেল দিয়ে আলু সিদ্ধটা মেখে নিই, আর তারপর হচ্ছে ঘি দিয়ে ভাতটা খাই, আমার খুব ভালো লাগে। তা তোমাদের কার কার আমার মতো এই আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু আলু ভাতে মাখা হয়ে গেছে, এবার মেয়েকে খাইয়ে আমি নিজে খেয়ে নেব আর কি। তা তোমাদের দাদাকেও ভাতটা বেড়ে দিয়েছি, এই যে দুটো ভাগ করেছি, একটা আমি আর মেয়ে খাবো, আর একটা তোমাদের দাদাকে দেবো।
তোমাদেরকে বলেছিলাম যে আমি কী কী কিনেছি সেগুলো দেখাবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এই যে মেয়ে আর তোমাদের দাদা শুয়ে পড়েছে, আর আমি এই যে
জিনিস নিয়ে বসে পড়েছি। প্রথমে দেখায় আমি এই যে এই ল্যাগিসটা নিয়েছি, আর এই যে ওড়নাটা, এই ওড়নাটা নিয়েছি। আর মেয়ের জন্য এই যে চটিটা।
আমার মেয়ের চটিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা পুজোর মার্কেটিং জানিও, তাহলে ভালো লাগবে। আমার কি বলো তো, কারোর কিছু হলে না এই পুজোর সময় বিশেষ করে কেনাকাটি করলে মানে সবাই কেনে কী কী একটু দেখতে ইচ্ছা করে। আমাদের এখনও হয় কে কী কিনলো, কী কিনেছিস বল, ওরকম জিনিসটা থাকে। তোমাদেরও কি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তা আজকের ভিডিওটা এই অবধি, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ জানোই তো অনুষ্ঠানের মানে একটা ই থাকে। তারপর বাড়ি এসে প্রচুর কাজ, প্রচুর, মানে দুদিন বাড়ি ছিলাম না, বৃহস্পতিবার গেছি, শুক্র শনি, আজকে রবিবার বাড়ি এসেছি। তোমরা দেখতে পেলে কখন আসলাম। তাই চারিদিকে জামা কাপড়ের যে অবস্থা, এই গোছাতে গোছাতেই আমার অবস্থা খারাপ। কালকে আবার সোমবার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, অনেক কাজ। তা আজকে জানো না ঘরের যে অবস্থা, আমার পরিষ্কার করতে কতটা সময় লাগবে, তাই ভাবছি আর শরীরে দিচ্ছে না, শোবো এখন। তা ভিডিওটা এখন আমি শেষ করব। তা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আরও তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি, নিজের একটা মানে কি বলবো মানে আরও এগিয়ে যেতে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে তোমাদের সেই ভালোবাসাটা আমাকে দিও, তাহলেই হবে। তা আজকের মতো গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও। টাটা।